এই এই রাজনীতি ইসলামী ছাত্রশিবিরে চলে না কোনো ভায়ের রাজনীতি কোনো দাদার রাজনীতি শাসার রাজনীতি ইসলামী ছাত্র চলে না বিধায় এই সংগঠনটা এক তো পরিশীলিত এবং এটা থাকবে কেমন পর্যন্ত ইনশাআল্লাহ এক ভাই প্রশ্ন করছেন বাংলাদেশ ইসলামিক ছাত্রশিবির সমস্ত কর্মকাণ্ড আয়োজনগুলো আমরা খুব আমার খুব ভালো লাগে কিন্তু এই সঠিকভাবে সম্পূর্ণ করতে অর্থের প্রয়োজন হয় অর্থের বিষয়টা আমরা বলছি আমাদের অর্থের আয়ের সোর্স হচ্ছে আমাদের সংবিধানে বলা আছে এক হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষীদের আয় অর্থাৎ ইসলামী ছাত্রশিবীর আটচল্লিশ বছর ধরে প্রতিষ্ঠা লগ্ন থেকে যত ভাইদের বিদায় দিছে আনপ্রোডাক্টিভ জিনিস তো আর ছাত্রশিবির বিদায় দেয় না ছাত্রশিবির যা বিদায় দেয় তা যথাযথ মানুষ বিদায় দেয় গাঁজা খোড় সিগারেট খোঁড় অ্যাডিক্টেড এরকম মানুষ বিদায় দেয় না আমরা দেখি যে সংসারে দশটা ছেলে মেয়ে ও হচ্ছে সর্বশেষ এসে আমাদেরকে বলে ভাই আমার ঘরের পরিবারের হাল ধরতে হবে আমি বলি তোমার নয় ভাই কি করে বলে ভাই এগুলো তো ওরকমভাবে ইসলাম শেখে নাই গড়ে ওঠে নাই আমাকে তো শিখাইছেন মায়ের প্রতি আমার লায়াবিলিটি আছে বাবা মাকে আমার দেখতে হয় চোখ থেকে পানি পড়ে যায় আহারে এই সমাজ ব্যবস্থা তাদেরকে টাকা দিল কিন্তু আসল ফিলোসফিটা বুঝাইতে পারলো না তা আমরা ইসলামী ছাত্রশিবির যে মানুষগুলোকে তৈরি করি এই মানুষগুলো এই ছাত্রশিবির থেকে যা নেয় সবাই শুধু দেয় ছাত্রশিবির থেকে মানে এখানে আসার পরে সব কিছু ত্যাগ করে এই সংগঠনটা তাকে করতে হয় টাকা দিতে হয় সময় দিতে হয় নিজেকে তৈরি করতে হয় ছাত্রশিবির তো কোনো বিল্ডিং না যে এখানে কোনো কিছু জমা করে রাখা যাবে এটা হচ্ছে একটা মানুষের কম্বিনেশন অফ সাম শর্টস অফ পিপল এই মানুষগুলোকে ইসলামী ছাত্রশিবির দক্ষতা সম্পূর্ণ করে গড়ে তোলে কম্পিউটার স্কিল ভাষাগত দক্ষতা একাডেমিক এক্সিলেন্সি এই সব কিছু দিয়ে রেজাল্টের প্রতি আমরা প্রতি মাসে তদারকি করি লেখাপড়া করছো কিনা রিপোর্ট পেশ করো কয় ঘন্টা পড়ছে কয় ঘন্টা পড়া উচিত সিনিয়র ভাইয়েরা জুনিয়ার ভাইদেরকে তদারকি করে বিদেশে হায়ার স্টাডি করতে যাবা আলহামদুলিল্লাহ পৃথিবীর সব দেশে ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা এখন হাজার হাজার ভাইয়েরা লক্ষ লক্ষ ভাইরা এখন হায়ার স্টাডি করছে বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রফেসরের দায়িত্ব বড় বড় প্রতিষ্ঠানগুলোতে জব করছে তারা সংগঠনের প্রতি লায়াবল থাকে তারা এমন না এই সংগঠন করতে আসছে লুটপাট করার জন্য চান্দাবাজি করার জন্য এরপরে এখান থেকে টেন্ডারবাজি করার জন্য টেম্পো স্ট্যান্ড দখলের জন্য এই কাজ তো ইসলামী ছাত্র শিবিরা এসে করা যায় না তো ইসলামী ছাত্রশিবির কী কারণে করতে আসে নিজেকে তৈরি করার জন্য করতে আসে তৈরি করার পরে ছাত্রশিবিরের প্রতি তার দায়বদ্ধতা থেকে নিজ থেকে তারা এখানে ফান্ডিং করে আর এই ফান্ডিংয়ের পাই টু পাই হিসাব ইসলামী ছাত্রশিবির রাখে এবং আমরা এই টাকা লুটপাট করে তো আমরা ব্যাঙ্ক ব্যালেন্স বানাই না আমরা আবার গাড়ি বাড়ি তৈরি করি না প্রতিটা টাকার হিসাব আবার আমাদেরকে দিতে হয় এইখানে আর একটা বড়ো সিস্টেম হচ্ছে আমি সভাপতি যদি হই আমি কোনো টাকা আয় ব্যয় আয় করতে পারবো ব্যয় করতে পারবো না মানে আমার হাত দিয়ে ব্যয় করতে পারবো না আমার একজন আলাদা কোষাধ্যক্ষ থাকবে বা সেক্রেটারি থাকবে তিনি এটা ব্যয় করবেন আর তিনি রিপোর্ট তৈরি করবেন একা একা কোনো কিছুই করার সুযোগ নাই সব ক্ষমতা আমার আছে ব্যয় করার কিন্তু অর্ডার দেওয়ার ক্ষমতা আছে হাত দিয়ে খরচ করার কোনো সুযোগ নাই আবার যার হাতে টাকা থাকে সিস্টেমটা হচ্ছে সে নিজের মতো করে কোনো খরচও করতে পারবে না অর্ডারও দিতে পারবে না অর্ডার শুধু তালিম করবে আর হিসাব রাখবে সে এগুলো হচ্ছে সিস্টেমের মধ্যে দিয়ে চলার কারণে স্বচ্ছতা ট্রান্সপারেন্সিটা আমরা যথাযথভাবে শতভাগ মেনটেন করি আর আমাদের জনশক্তি যারা থাকে ছাত্র বয়সেই আমরা শিখাই তুমি যা ইনকাম করো তার একটা অংশ ইসলামের জন্য তুমি দান করে দাও সংগঠনের জন্য দান করো এই দান করার প্রবণতা থেকেই ইসলামী ছাত্র শিবিরের এইখান থেকে একটা ফান্ডিং হয় আর একটা জানেন ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি যারা মেধাবী হয় তারা বই খাতা লেখে তারা অনেক সুন্দর সুন্দর স্টিকার কাট করে আমাদের অনেক প্রকাশনা আছে আলহামদুলিল্লাহ এখানে যদি স্টল দিয়ে থাকে দেখবেন শত শত গবেষণা বই আমরা তৈরি করে ফেলছি এই বইগুলো আমরা বিক্রি করি বুক ফেয়ারে বিক্রি করি আমাদের কোনো আয়োজন হইলে এগুলো বিক্রি করি এগুলো বিক্রি করে কিছু মুনাফা হয় আমাদের ওই মুনাফাটা আমাদের আয়ের একটা উৎস এরপরে আমাদের কিছু পত্রিকা আছে রেগুলার আমরা পত্রিকাগুলো বের করি এই পত্রিকাগুলো বিক্রি করে কিছু টাকা পয়সা আমরা পাই ওই টাকাগুলো আমরা আয়ের উৎস হিসেবে রাখি এই টাকা পয়সা দিয়ে আল্লাহ রবুল আলমিন বরকত দেয় অল্প টাকায় এদিক ওদিক খরচ করা লাগে না তো নিজেদের বিদেশে টাকা পাচার করা লাগে না সুইস ব্যাংকে এ কারণে সব টাকা আল্লাহ রবুল আলমিন বরকত ঢেলে দেয় তো এগুলো নিয়ে অনেকে আবার টেনশন করে এত টাকা পায় কই পায় কই নিজেদের তো কেউ সাবেক তো তাদেরও অনেক আছে কিন্তু কেউ ফান্ডিং করতে চায় না এক টাকা ফান্ডিং করলে চিন্তা করে আমার প্রমোশনের জন্য তুমি কি করবা আমার জন্য তুমি একটা স্লোগান দেবা কিনা না তাইলে টাকা দেবো এই এই রাজনীতি ইসলামী ছাত্র শিবিরে চলে না কোনো বাইরের রাজনীতি কোনো দাদার রাজনীতি শাসার রাজনীতি ইসলামী ছাত্রশিবিরে চলে না বিধায় এই সংগঠনটা একটু পরিশীলিত এবং এটা থাকবে কেয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ